নাবি মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে রবিবার রাতে ভারত যখন দক্ষিণ আফ্রিকাকে বায়ান্ন রানে পরাজিত করে তাদের প্রথম নারী ওয়ানডে বিশ্বকাপের শিরোপা জয় করল, তখন কেবল একটি ক্রিকেট ম্যাচ জেতা হলো না, পূরণ হলো বহু বছরের অধর এক স্বপ্ন। আর এই স্বপ্নের কেন্দ্রে ছিলেন একদল অদম্য নারী, যাদের কাছে এই জয়ের মূল্য কেবল একটি ট্রফি নয়, এটি ছিল পঁয়তাল্লিশ দিনের নির্ঘুম প্রতিজ্ঞার সফল সমাপ্তি। ম্যাচ শেষে দলের সহ অধিনায়ক ও ওপেনার স্মৃতি মান্ধানার চোখে ছিল জলের ভেজা, কিন্তু কণ্ঠে ছিল অনাবিল তৃপ্তি। তিনি যে কথাটি বললেন তা ভারতীয় দলের এই বিশ্বজয়ের পেছনে অদম্য মানসিকতাটিকে সবচেয়ে ভালোভাবে ফুটিয়ে তোলে। স্মৃতি বলেন, আমি জানি না কিভাবে প্রতিক্রিয়া জানাবো। এখন বিশ্বাস এখনও বিশ্বাস হচ্ছে না আমরা বিশ্ব চ্যাম্পিয়ন। প্রতিটি বিশ্বকাপে আমরা স্বপ্ন দেখি, কিন্তু এবার সেই স্বপ্ন সত্যি হলো। এই পঁয়তাল্লিশ দিন ঘুমাতে পারিনি, কিন্তু এই ট্রফির জন্য সেটা সবচেয়ে মূল্যবান সময়। স্মৃতির এই কথাগুলো বুঝিয়ে দেয় বিশ্বকাপ ট্রফি হাতে তোলার পেছনে গল্পে রয়েছে চাপা উত্তেজনা, উদ্বেগ আর শিরোপা জয়ের তীব্র আকাঙ্ক্ষার দীর্ঘশ্বাস। টুর্নামেন্টের শুরু থেকে ফাইনাল পর্যন্ত প্রতিটি মুহূর্তই ছিল তাদের কাছে এক প্রকার নির্ঘুম সাধনা। যে মঞ্চে আবেগের বাঁধ ভেঙেছে, সেখানেই জন্ম নিয়েছে নতুন কিংবদন্তি। মাত্র পনেরো বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে এসে বারবার সমালোচিত হলেও এবার ফাইনালে তার ব্যাটে জ্বলে উঠেছে আগুন। ম্যাচসেরা শেফালি বর্মা আবেগে প্রায় ভাষাহীন। গ্যালারিতে সচিন টেন্ডুলকারকে দেখে পাওয়া অনুপ্রেরণার প্রসঙ্গে তিনি বলেন, শুরুতেই বলেছিলাম ঈশ্বর নিশ্চয়ই আমাকে কোনো এক বিশেষ কাজের জন্য পাঠিয়েছেন। আজ সেটাই প্রমাণ হলো। সিনিয়ররা বলেছেন নিজের স্বাভাবিক খেলা খেলতে, সেটাই করেছি। আজ যখন গ্যালারিতে সচিন স্যারকে দেখলাম তখন আলাদা এক এনার্জি পেলাম। তার উপস্থিতিই আমাকে অনুপ্রাণিত করেছে। অন্যদিকে টুর্নামেন্ট সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতে অলরাউন্ডার দীপ্তি শর্মা যেন নিজের চোখে জল ধরে রাখতে পারেননি। তার কাছেও এ যেন এক অবিশ্বাস্য স্বপ্নপূরণ। তিনি বলেন, এখনও বিশ্বাস করতে পারছি না, এটা যেন এক স্বপ্ন। প্রতিটা ম্যাচ থেকে আমরা ইতিবাচক কিছু নিতে চেয়েছি। তবে আমি চাই এখন থেকে আমাদের আরও বেশি আন্তর্জাতিক ম্যাচ দেওয়া হোক, এতে নারী ক্রিকেট আরও এগিয়ে যাবে। দীপ্তির এই আহ্বান যেন ভবিষ্যতের নারী ক্রিকেটকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার প্রতিজ্ঞা।
ঐতিহাসিক শিরোপা জয়ের পর ডিওয়াই পাতিল স্টেডিয়ামের দৃশ্য ছিল এক আবেগের আর্ট গ্যালারি। কেউ কাঁদছেন, কেউ হাসছেন, কেউ কেবল অবিশ্বাসের চোখে তাকিয়ে আছেন চ্যাম্পিয়ন ইন্ডিয়া লেখা সেই ঐতিহাসিক মুহূর্তটির দিকে। এটি কেবল একটি ট্রফি জয় নয়, এটি কোটি কোটি ভারতীয়র কাছে নারী শক্তির জয়, দৃঢ় সংকল্পের জয়, যা পঁয়তাল্লিশ দিনের নির্ঘুম লড়াইয়ের পর অবশেষে সফল হল। দর্শক, এই ছিল স্পোর্টস আয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন GD Sports এ।